বন্ধ হয়ে গেল। আমরা ওইখানটা করে আছে, এই যে এইখানটা করে আছে মনে হচ্ছে পাখিটা, এই যে। তো চলো ওরা ওদের মধ্যে করুক, গান ডাকুক, তারপরে আমাদের আমাদের কাজ সারতেই হবে। ওরা তো এসে আমাদের কাজটা সেরে দেবে না। চলো, আর এই কী কী রান্না হচ্ছে সেটাও দেখাবো তোমাদের পরে। তো আজকে রান্না হচ্ছে ছাদে আমাদের, চলো দেখি কি আজকে শনিবার নিরামিষ রান্না। তো এখানে এঁচোড় হবে, থোর ভাজা হবে,
বউ মানাদি বলছে বৌদি এত ভিডিও কল করে।
এঁচোড়টা সেদ্ধ করা আছে, আর এখানে থোরটা করা আছে, নুন হলুদ দিয়ে মাখা আছে। আর এখানে ডালের বড়া হবে, ডাল বাটা আছে, শাক ভাজা হবে, শাক বাজারে বাবু গেছে আনতে।
শাক ভাজা হবে, এঁচোড়টা করে নি।
হ্যাঁ হয়ে যাক একটা একটা।
ও
আর এখানে আকাশটা মেঘলা মেঘলা মতন একটু।
সত্যি বেলায় রোদ্দুর করবি।
হ্যাঁ
বাপি বলছে না টানা হোক তো
কি হ্যাঁ
এঁচোড় চিংড়ি, আমি একটা না হোক ছেলেটা ও রান্নাটা আমি নিরামিষ নিরামিষ।
আজকে তো এমনি নিরামিষ। হ্যাঁ
এই আগুন লাগছে, নিজের বোনেদের থেকে ভালো। সেটা কথা। আমার তো ছোট মাসি আসবে। আলু নিয়ে এসছো?
পাট শাক,
হ্যাঁ
নিতে তো হবে।
হ্যাঁ, সেইটাই মনে মনে করছি, বুদ্ধি ভালো পারছা কেন বলো,
হুম অনেকটা হবে তো।
আচ্ছা তাহলে নিয়ে
অতটা করবে কেন?
আজকে এক আটি এটা থাক, আজ কালকে ওটা একটা থাক, তাহলেই হয়ে যাবে।
হ্যাঁ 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 আলুগুলো বড় বড়ই হলো।
টমেটো আলু
বড়।
শাক ভাজা দিয়ে ভাত খাওয়া হবে,
হ্যাঁ ডাল করেছি, বাচ্চাগুলো বাপি তোমার শ্বশুর ডাল না হলে আবার অনেক শাক ভাজা হবে,
ডালটা আবার নষ্ট হবে। থোর ভাজা,
ভালো পাট শাকগুলো বলো।
হ্যাঁ এখন নতুন না,
হুম, চওড়া চওড়া আছে, ভালো পাট শাক।
সত্যি করে খায়।
আর জানতো না।
এক এক দেশে এক এক রকম খাওয়া। আমাদের ওখানে পাট শাকের ঝোল খায়, তাই বলা হচ্ছে এখন।
এক এক জায়গায় এক এক রকম খাওয়া, এক এক জায়গায়।
তবে
ওই কালকে একজন করলো ওই সেই পুঁইশা, এই চিংড়ি মাছের সেই আঁশ বাটা, মাথা মুড়ো কিছু না, পেঁয়াজ আর রসুন দিয়ে আর কালো জিরে ফোড়ন দিচ্ছে।
হ্যাঁ খায় তো, হ্যাঁ খায়, কিন্তু পেটে লাগে না সেটাই।
ভগবান জানে যা।
এমনিতে তো ওটা ফেলে দিতে হয়। তারপর
ভালো লাগছে না এখন এসেছি এখন।
তারপর সেই ঝিঙের খোলা বাটা, পটলের
হুম, হ্যাঁ, ওইগুলো সেই একই কালো জিরে রসুন।
একই, কাঁচা লঙ্কা রসুন,
হুম,
কাকিমা পরশু দিন যাইনি, বলেছিলাম আসবো। আমার যা হচ্ছে সে
তরকারি টেস্ট। কি লাগবে?
কি লাগবে?
হুম, ঠিকই আছে।
হ্যাঁ ঝাল হয়েছে তো একটু?
ঠিক আছে।
হ্যাঁ ওর পরে ফেলে
মাস প্রায় চার মাস কাজই বন্ধ হয়ে আছে।
ওরে বাপরে কি গরম!
কি বলে, আর টুকটাক পূজা পাজা সব হয়েছে, সেগুলো গেল।
হ্যাঁ তারপরে কি একটা পুজো হলো না, দোল পূর্ণিমা হলো,
ভাত দিয়ে এলো, দুটো ভাত নিয়ে খাওয়া হয়ে যেত,
হ্যাঁ,
সেরকম কিছু না, একশো টাকার
এইটুকুতেই হয়ে যাবে।
হয়ে যেত।
মধ্যে হয়ে গেছে।
হ্যাঁ বেশি লাগে না।
যাই হোক মোটামুটি
তাও এবারে লুচি ফুচি তো করে দিইনি না
কিসে?
এঁচোড়।
সবই তেল লাগে।
হ্যাঁ ছোটকা আর তুমি সমান।
ওইখানে এঁচোড় তরকারি হয়ে গেছে। তো রান্না যেকালে ওপরে হচ্ছে, গ্যাসটা এমনি মুছে নিচ্ছি, একটু দুধ পড়ে আছে।
থালা লাগবে
ওই শাক ভাজা ওই হ্যাঁ ওটা হয়ে যাবে।
এটা?
সোয়াবিনের তরকারি আছে, তাহলে হয়ে যায়, যদি চলে যায় চলে যাবে।
হ্যাঁ হয়ে যাবে।
আর ডাল একটু নিয়ে নেবে
গরম মশলা লাগবে আর?
না? গরম মশলা, গরম মশলা না বালতির ভেতরেই
এতগুলো জিনিস নিয়ে চলে যাচ্ছি। এই যে চুলগুলো কি অবস্থা। এখানে হচ্ছে এঁচোড়ের তরকারি এক গামলা, এখানে হচ্ছে ভাত, আলু ভাতে, সয়াবিন, ডাল। তো এখনো নটা বাজেনি, আমাদের রান্না শেষ। এই সবে নটা বাজলো, হয়ে গেল নাকি?
বাটি আছে না,
না
খাবে না?
হয়ে গেল, হ্যাঁ খাবে নিশ্চয়, নটা বাজেনি তো এখন।
হ্যাঁ হ্যাঁ, শাক ভাজাটা
এখানে শাক ভাজা হলেই লাস্ট, থোর ভাজা হয়ে গেছে।
শাক ভাজা হ্যাঁ কমবে, একটু কমবে।
তো কম হবে না?
পেঁয়াজ আমি খাবো বলে তাই, নাহলে পেঁয়াজ দিতুম তোমার।
হুম, ও আজই শনিবার তো।
ও আচ্ছা শনিবার এমনি ভালো লাগে।
হ্যাঁ কালকেও হয়ে গেছিলো সাড়ে আটটা পনেরোটা আমাদের রান্না, আজকেও হয়ে গেল আমাদের তাড়াতাড়ি।
তাও কতক্ষণ এসে কুল্লো কুল্লো
আর নাহলে এখানে গরম রোদ্দুর পড়বে তো আরও গরম হয়ে যাবে না।
নতুন খেতে এরকম চড়া চড়া দেখে নিতে হয়, টকটক বাঁচা হয়ে গেছে।
হ্যাঁ ছোটোগুলো একটু বেশি হরহরে করে।
হ্যাঁ, আর পাট শাক খেতে ভালো,
রান্না শেষ আমাদের আজকে এখন আবার।
এটা রসুন ফোড়ন পেঁয়াজ ফোড়ন দিলে আরো ভালো হয়।
হ্যাঁ পাট শাকে ওটাই রসুন পেঁয়াজ।
এগুলো একটু মিষ্টি বেশি দিই।
এখানে আমাদের একটা বাড়ি হবে, বালি ফেলেছে। আর ওইখান থেকে আমাদের সাপগুলো আমাদের বাড়িতে চলে এসেছে মনে হয়। ওদের পেয়ারা গাছটা ভালো হয়েছে।
হ্যাঁ, কত পুঁই শাক আমি যদি জানলে না আমি ঠিক যেত। আমি দাদা দুটো পুঁই শাক।
এখানে বালি পড়েছে আর ওখানে বাড়ি হবে ওদের।
এবারে আম হয়েছে দেখেছে, একটা আম হয়নি, খালি এখানে কয়েকটা হয়েছে। এই আগের বারে প্রচুর আম হয়েছিল, ওই জন্য এবারে হয়নি। দুটো শাকই ভালো আছে আজকে।
আজ দুটো শাকই ভালো, আর এখন শাক খাবে না তো কখন খাবে?
হ্যাঁ একদম টাটকা সকালে না। এই যে আমাদের গাছে একটা ফুল ফুটেছে, কালকে না আজকে, কালকেও দুখানা ফুটবে।
কালকে ফুটেছে ওটা, কালকে। হ্যাঁ,
কুড়ি হয়ে এসছে অনেকগুলি, দেখতে পাইনি।
একটু বালতি পুরো গায়ে গায়ে হয়ে গেছে,
হুম,
বুঝলে না? আমার শ্বশুরকে বলেছিল
এই গাছটা ফুল হবে এবার, এটা হলুদ হলুদ ফুল হবে।
ও পাঁচিলের গায়ে করে দাও।
তবে টাইম গোলাপগুলোও হবে এবারে। বেল ফুলেও কুড়ি এসেছে। ভাত দিয়ে দেবো নাকি? ভাত দিয়ে দেবো? পনেরো দশটা বেজে যাবে হয়তো, তাহলে দিয়ে দিই নাকি? ভাত খাবো ভাত। তো এখন বেরিয়ে পড়েছি গাড়ি নিয়ে, আমরা যাচ্ছিলাম কাকিমাদের বাড়ি মাল দিতে। মালটা দিয়ে একটুখানি এখানে দরকার আছে একটু ওষুধের দোকানে, সেখানে যাব, তারপরে বাড়ি চলে যাব। প্রচণ্ড রোদ আজকে, যেমন রোদ সেরকম গরম।
এই শ্রীরামপুরেই আসা হয়ে গেল।
তো আমরা কাকিমাদের বাড়ি মাল দিয়ে এসেছিলাম একটু শ্রীরামপুরে। শ্রীরামপুরে বলতে একজন ওষুধ কিনতে পাঠিয়েছিল দাদাকে দিয়ে। তা এসেছিলাম ওষুধের দোকানে, তা গাড়ি আস্তে আস্তে গাড়ি খারাপ হয়ে গেছে, তো গাড়িতেই এখন দাঁড়িয়ে আছি। কি অবস্থা, অনেকটা হেঁটে হেঁটে এসেছি, পুরো ঘেমে গেছি।
কখন কখন বেরোবে কখন? আচ্ছা ঠিক আছে,
কাকিমারা মাল দিয়েছে, সেই মালটা পর্যন্ত আমার হাতে রাখা আছে একদম, কি করব। আর আমাদের গাড়ি স্টার্ট দিচ্ছে না, একদম স্টার্ট দেওয়া বন্ধ করে দিয়েছে, এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, ওটা দিয়ে ওইটা দিয়ে চলে আসবো আমরা। আমরা ওই কি বলে, আচ্ছা শ্রীরামপুরে এসে একটু বাইকটা ডিস্টার্ব করেছে, একটু দেখে নিই, দেখে নিয়ে তারপরে।
তো গাড়ি সারাতে অনেকটাই বেলা হয়ে গেল, যে কাজের জন্য আসা হলো আর কিছু কাজ হলো না। ওষুধের দোকানও খোলা নেই, ওই ওষুধের দোকানটা। তো এবার বাড়ি সোজা। ভাবলাম দুটো নাইটি কিনবো আর সোনুর জন্য দুটো প্যান্ট কিনবো, কিন্তু কিছুই হলো না। উল্টে আবার গাড়ি এ করে আবার বেলাতে বাড়ি যাচ্ছি, প্রচণ্ড রোদ হয়ে গেল। চল, বেলুন ফাটাচ্ছে, এটা আমরা আগে ছোটোবেলাতেই করতাম এরকম। চল, ফেটে গেছে। কেন কমাবে কেন? ঘোড়া ডিম ভরে আছে তো, গরম পড়েছে, অল্প অল্প খেতে হবে।
লেবু আনলে পাতি লেবু, এখন আবার পাতি
হ্যাঁ পাতি তো এখানে বড়া ভাজা হয়ে গেছে, গরম গরম বড়া ভাজা। এটা ওলা তরকারি, বেসন না না থাক, অল্প থাক।
বৌমা দেখো এই পর্দাটা।
তো বিকেলে একটু চলে এলাম ছাদে বসতে, একটুখানি হাওয়া দিচ্ছে বলে চলে এলাম, বেশ ভালোই হাওয়া আছে ছাদে, জল খালি। দুপুরে খাওয়া দাওয়া করে এইখানে শুয়েছিলাম, তারপরে বিকালে এখন কিছু হোক আর না হোক, জল পেলেই শান্তি হলো। পরে তো গাছগুলো ওখানে ওখানে সব গাছগুলো একটু জলও দিয়ে দিয়েছি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। প্রচণ্ড গরম পড়েছে এবার, বলছে আরও পড়বে।
না হাওয়া দিচ্ছে।